তো হ্যালো বন্ধুরা, দেখে নাও এখানে আমি তেল দিয়ে তার মধ্যে তেজপাতা আর হচ্ছে একটু সাদা জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। তারপরে দেখে নাও বন্ধুরা, পটল আর আলু দিয়ে দেবো। দেখে নাও বন্ধুরা, এখানে হচ্ছে পটল আর আলু দিয়ে দিয়েছি, এটা একটু ভাজা ভাজা হবে। তারপরে আমি পনির আর সয়াবিন দিয়ে এটা রান্না করব, তো তোমাদের দেখিয়ে দেবো, চলো। এখানে পনিরটা ভেজে রেখে দিয়েছি, দেখে নাও বন্ধুরা, এখানে পনিরটা ভেজে রেখে দিয়েছি।
মাসি বলে গেল যে আসবো না।
আর এখানে হচ্ছে সয়াবিন, তো দেখে নাও সয়াবিন দিয়ে আর এখানে হচ্ছে পনির দিয়ে রান্না করব, পটল আলু দিয়ে তরকারি। দেখে নাও, ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দিও। তা দেখে নাও বন্ধুরা, এখানে পটলটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, আলুটা পটলটা। তার মধ্যে আমি দিয়ে নিয়েছি 1.5 চামচ মতো লঙ্কার গুঁড়ো, সাদা জিরের গুঁড়ো, হলুদের গুঁড়ো 2-2.5 চামচের মতো এরকম করে সব দিয়ে, আর হচ্ছে কাঁচা লঙ্কা 4টে দিয়ে দিয়েছি। দিয়ে এবার এটাকে ভালো করে কষিয়ে নেবো, তারপর সোয়াবিনটা দিয়ে দেবো। চলো তো দেখে নাও বন্ধুরা, এখানে আমি আবার দিয়ে দিয়েছি একটু সস, দেখতে পাচ্ছ, আর একটু চিনি দিয়ে দিয়েছি। দিয়ে একটু ভালো করে কষিয়ে নিয়ে তারপর আমি একটু জল ঢেলে দেবো। তারপর তোমাদের আবার দেখিয়ে দেবো, পুরো হয়ে গেলে পুরো দেখিয়ে দেবো ভিডিওটা, ঠিক আছে? তো চলো কীরকম লাগছে, কেমন হবে তরকারিটা খেতে তোমাদের দেখিয়ে দেবো। ভালো লাগলে অবশ্যই একটা লাইক শেয়ার করে দিও, কমেন্ট করো, ঠিক আছে? চলো টাটা, বাই বাই। তো দেখো বন্ধুরা, তোমরা চাইলে তোমরাও বানাতে পারো। আমার এটা কমপ্লিট হয়ে গেছে, আমি এখানে একটু ভাজা মশলাটা দিয়ে দেবো। তো দেখে নাও বন্ধুরা, আমি এটা ভাত দিয়ে খাবো বলে একটু ঝোল ঝোল করে রেখেছি। তরকারিটা আমার কমপ্লিট হয়ে গেছে। আর এর মধ্যে আমি একটু ঘি দিয়ে দেবো আর একটু ভাজা মশলার গুঁড়ো দিয়ে দেবো। তো ওই ভাজা মশলার গুঁড়োটা আমি কি করে করেছি দেখে নাও। এটা হচ্ছে ভাজা মশলার গুঁড়ো। এটার মধ্যে হচ্ছে আমি একটু এলাচ আর সাদা জিরে ভেজে পেস্ট করে নিয়েছি। তো দেখে নাও গুঁড়োটা করে নিয়েছি। এখন এটার মধ্যে একটু দিয়ে দেবো ছড়িয়ে ছড়িয়ে। তো এটাকে মিশিয়ে দেবো পরে। আর তোমরা চাইলে তোমরাও বানাতে পারো বন্ধুরা, ভালো লাগবে খেতে, খুব টেস্টি হয়। মাছ মাংসও খেতে লাগবে না, এমনিই ভালো লাগবে এটা ভাত দিয়ে খেতে। আর এটার মধ্যে যদি গন্ধ লেবু দিয়ে মেখে ভাত দিয়ে খাওয়া যায় না, খুব টেস্টি লাগে। আর রুটি দিয়ে যদি খাও না, তোমরা একটু ঝোলটা কম করেও নিতে পারো, একটু মাখা মাখা করলে বেশি ভালো লাগবে। আমি ভাত দিয়ে খাবো বলে একটু ঝোল ঝোল। তো চলো তোমাদের দেখিয়ে দিলাম, চলো টাটা, বাই বাই। তো দেখে নাও বন্ধুরা, আজকে কি কি রান্না করেছি। এখানে হচ্ছে আম দিয়ে টক বানিয়েছি, দেখে নাও আম দিয়ে কুমড়ো দিয়ে টক। আর এখানে হচ্ছে আলু ভাজা, আর এখানে হচ্ছে ডাল, মুসুরির ডাল। এখানে হচ্ছে পনির আর সয়াবিন আর পটল দিয়ে তার তরকারি করেছি নিরামিষ। আর এখানে হচ্ছে পুঁই শাকের তরকারি। আর এখানে হচ্ছে গরম গরম ভাত। দেখে নাও, ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটাকে। আজকে আমাদের দুপুরের মেনু হয়েছে নিরামিষ। আর এখানে দেখে নাও, এটা হচ্ছে আম দিয়ে টক বানানো হয়েছে।